আচ্ছা শোনো, তোমায় বলছি, কি মনে হয় তোমায়, কেউ তোমায় ছেড়ে গিয়েছে বলে তুমি জীবনে হেরে গিয়েছো? ভুলে গিয়েছো যে জীবনের এতগুলো বছর তুমি একাই কাটিয়েছো? শুধুমাত্র সে ছেড়ে গিয়েছে বলে তোমার মনে হচ্ছে যে জীবনের সব সুখ হয়তো এখানেই শেষ। আর এটা ভেবে নিজের জীবনটা ধীরে ধীরে অন্ধকারে ঠেলে দিচ্ছ, ধীরে ধীরে নিজেকে সরিয়ে নিচ্ছ সবার থেকে। আমি জানি যে আমাদের সবার জীবনে এমন একটা সময় ঠিকই আসে যখন আমরা আমাদের বন্ধু বান্ধব, মা বাবার থেকেও একটা মানুষকে খুব বেশি ইম্পর্টেন্স দেই। ভালোবাসা দিয়ে আমাদের মনে হয় যে হয়তো সত্যি মানুষটা আমাদেরকে সবচাইতে বেশি ভালোবাসে, কিন্তু যখন সে আমাদের ছেড়ে চলে যায় তখন আমরা এটা বুঝতে পারি ঠিকই যে মানুষটা আমাদের যোগ্যই ছিল না, কিন্তু ততক্ষণে অনেকটাই দেরি হয়ে যায়। আমরা চাইলেও তাকে ভুলতে পারি না, কষ্ট হয়। আর তখন আমরা নিজেদের সবার থেকে লুকিয়ে রাখতে চেষ্টা করি এবং ধীরে ধীরে ডিপ্রেশনে চলে যাই। তাই বলছি, এই পৃথিবীতে আমরা কিছুদিনের জন্য আসি, তাই না? জীবনটা বড় হলেও জীবনের রাস্তাটা অনেকটাই ছোট। যে চলে যাওয়ার সে ঠিক একটা সময় তোমার জীবন থেকে চলে যাবে। তুমি হাজারো চেষ্টা করো, তুমি হাজারো আকুতি মিনতি করো না কেন, সে তোমাকে ফেলে যাবে। আর কষ্টটা শুধু তুমিই পাবে, কারণ তুমি তখনও একা সেই সম্পর্কটাকে বয়ে নিয়ে যাচ্ছ। তাই বলছি, ওসব বাদ দাও, যে গেছে তাকে যেতে দাও। জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না। জীবনটাকে সুন্দর করো, দেখবে তোমার জীবনে আবার নতুন করে কেউ আসবে, যে তোমাকে আবার নতুন করে শেখাবে ভালোবাসার আসল মানে, যে তোমাকে কখনো হারাবে না, যে তোমাকে কখনো অতীতের কারণে তোমার ভবিষ্যৎকে নষ্ট করবে না। তাই বলছি, নিজেকে একটু সময় দাও, মুভ অন করো। দেখবে যে চলে গেছে তার চাইতেও তুমি ভালো কাউকে পাবে। কখনো কখনো আমরা দুঃখের পেছনে এতটা ছুটতে শুরু করে দিই যে সামনের থেকে আসা সুখটাকে আমরা অবহেলা করি। তাই নিজের ভালোবাসাকে বাঁচিয়ে রাখো সেই মানুষটার জন্য যে তোমার এই ভাঙা তুমিটাকে আবারও জোড়া লাগাবে, আবারও নতুন করে তোমাকে ভালোবাসতে শেখাবে। জানো তো, এই পৃথিবীতে সবাই একটা নির্দিষ্ট সময়ের জন্য আসে। তাই যে সময়টা তুমি পেয়েছো সেটাকে এক নজর করো না আর মুভ অন করে দাও।
জীবনে যদি খুশি থাকতে চাও, তবে তাদের ভুলে যাও যারা স্বার্থের জন্য তোমার জীবন এসেছিল, আর নিজেকে, জীবনটাকে আরও সুন্দর করে তোলো। ভগবান সবার জন্যেই সেই একটা মানুষকে তৈরি করেছে, যে সারা জীবন তোমার সাথে থাকবে, তোমার জীবনে সারা জীবন তোমার পাশে থাকবে। একটু অপেক্ষা করো, দেখবে তোমার জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে। নতুন করে বাঁচতে শেখো। সো ফ্রেন্ডস, আমি ঝুমা ছিলাম তোমাদের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।